দেখছো নি কত মানে কইছ নি ঠাইনি জিরিগার যান সানিয়া ফালাই আইলা কি টাইমে দিছ না বইতাম নি মশালাইয়া ঘরে দুই ওয়ার আমি ফালাই আইছি চুরি করি আইছি নি কালি তুটিয়াল্লা কইতা হুজুর খানা যাইতা ওয়াজ হয় বলে দোয়া করিও বাড়িতে যাই আর আসসালামু আলাইকুম কোনো আমু বাগি আবার হইল। টাইমর ব্যাপার আইজ তো আমার রাত 12টার বাদে দেও না, আইজ আর কোনো ওয়াজ নাই, এখন ওয়াজর দিনও নাই। হয় সারা রাত হও না নিথাইনগর মোল্লা রইব তোমারে মানত না, বুঝাইছেন? সারা রাত হইলে মোল্লা রইব, হজর হরি আর আনা দিব, কোনো বেড়া নাই। 14 ফেব্রুয়ারি আমার টাইমে বইছে না, 5টা ওয়াজ এদিন 3 নম্বর ওয়াজও বেড়া লাগছে। আমি ডেইটও আমার দেওয়া হয়েছে 9:30 তো 11টা মানছ না, 9টা 26ও গেছি, 10টা 14 গাড়ি ছাড়িয়ে আইছি। বাদে আইছে দারত দুই দাবত তোরা কইলাই কনফিউশন আছে বলে ওই নাই ইসলানি বাগিয়া, বুঝাইছেন? দুই জায়গাতে আরো দুইটা দাওয়াত আইছে, কইছে 14 তারিখ শেখ বস্তির কিতাব ব্যবহার করছেন শুনছেন বলে ও হাল্লত ও এরা গরম দেবায় ও হেরা ভিডিওত মাতিছেন কারণ জান বাঁচাইতা। আমি তো আইয়াও কইছি এখনো কইয়া, এর কারণে আপনারা এখান লইয়া কিছু মাতামাতি হয়েছে হলে না, সত্য মিথ্যা যাচাই করা লাগে যে কোনো জিনিস। টাইমে বইছেন আইজ আপনারা দাওয়াত আমারে বাক্কা 8-9 দিন আগে আমার ভাই আনতে দিছে, গতকাল সরু আবার আমারে টেলিফোন করছেন, আর নাইলে আমি ফোন করলাম মানে জিকাইলাম মানে আমার দায়িত্ব আছে যে এই মেঘ তুফানোর দিন ওয়াজ ইকান আছেন, আমারে ফোন করছেন, আমি জিকাইছি যে এইখান জায়গাত আছেন বলে ইনশাল্লাহ আছে বলে তে আমারে ভাইবা কইছেন 9টা 9:30টার ভিতরে আইবা, আমি 8:30টার ভিতরে আইছি হলা না, ভাত খাইয়া আমি জুই থই আইয়া বোয়া, বুঝাইছেন? এর কারণে কিছু মানে কমেন্টও ওলামাই কেরামকলর ব্যাপারে মাতই আফসোস লাগে, আমার মাতো বাধা নাই। আল্লামা বাস স্ট্যান্ড হিসাবের ব্যাপারেও কমেন্টও দেখবাই ওলা ক্ষমতা আছে নি বাস স্ট্যান্ড হিসাবর লাখান বেটা হইতো মাতো না, হ্যাঁ তানে খাওয়ার বালির সমান হইতে পারবান। এর কারণে বাজে কমেন্ট তো আমরা হরি দিতাম, কারণ এটাও একটা হইল গুণা। আপনার খুশাইছে না এনর ওয়াজ ইকান বাজাইবার দরকার নাই, আপনি কমেন্ট করবা না। এই কমেন্ট যেটা আছে শুধু খালি মুসলমানের মাঝে সীমাবদ্ধ হইলা নাই, হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ পাঁচশো জাতের মানুষে আপনার মোবাইল চালান, ইউটিউব আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, আছে না, ইতাত মানুষে ভাত। এর কারণে আমি এই পর্দার ওয়াজ করিয়া আমি আগেও কইছি বহুতর খারাপ লাগতে পারে, ইনো নাও লাগে, ইনো লাইভ চলে ভিডিও আরেকদিন বাড়াইব, যার বেলাইনে পড়ব এ তো আমার এমনিও তো গালিয়াইব। কারণ হও যে আমি কইছি খালাম্মার বাড়ির ব্যাপার, খালাম্মাই ওয়াজ নিয়া কইবার রেশমা আর তোমার করে দিও না, হয়তো তার মূল্য নয়টি লাগি গেছে, মোল্লার এখন বালা হইতো গেল। এর কারণে পর্দা, যে বাড়ির পর্দা আছে, যে এলাকার পর্দা আছে, এই বাড়ি এই এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার মা বইন হল, যে বাড়ির মধ্যে পর্দা নাই এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না। একজন মহিলায় যদি বাড়ির মধ্যে কাপড় পরিধান করেন, মাথার কাপড় যদি থাকে না, চুল বার করিয়া যদি চলাফেরা করেন, ও মা জানিয়ে রাখিও, বলবো জানিয়ে রাখিও, আল্লাহর হাবিবর ফরমান, দুইটা জিনিসের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। একটা নাম হইল বন্দা বান্দে যদি জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির নিকট রহমতের ফেরেশতা চড়িয়া যায়, সরিয়া যায়। কোন কারণে? বন্দায় জমিন মিছা মাত মাতিব, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হইব, এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। আরেকটা কারণ হইল, বন্দা যখন জমিন আল্লাহর বান্দি কাপড় পরিধান করবা, বিশেষ করিয়া মা বোন যারা আছে জমিনের শাড়ি পরিধান করই, মাথার কাপড় যদি থাকে না, এই মহিলায় যতখান এলাকা পর্যন্ত দেখবা, খোদার কসম এই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা দাঁড়ায়। নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। আয় আয় আল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজ যারা আছেন, এরারে আপনি জমিনও জানাই দেও, তারাও জমিনও তাদের চোখ করে নিচে দিয়ে রাখতা। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, জমিনের মধ্যে তারা যেন তাদের শরমগার হেফাজত করিয়া যাইতা। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ ফরমাইন, আমার হাবিব কানে লইয়া কর টানটুর সাবাই মেঘাই হইছে, টানটুর সাবাইতা না, ও তো লইয়া আইতা, লইয়া আইতা, মেঘ আইবার আগে না আপনারা উঠিবা না, বইটা বহুত দূর হই, তোরা দূর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ ফরমাইন, আমার হাবিব আপনি জমিন ইমানদার নারী সমাজ যারা আছে তাদের জানাই দেও, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও ইমানদার নারী সমাজ তুমি তাই তোমাদের জিনত যেটা আছে, সৌন্দর্য যেটা আছে, এটা জমিন কোনো মানুষের সামনে প্রকাশ করিও না। একমাত্র মহিলা হলে জমিনের মধ্যে সৌন্দর্য লাগাইবাই। তোমার স্বামী যাই না সই, স্বামীর সামনে নতুন কাপড় লাগাও, তোমার স্বামীর সামনে সৌন্দর্য প্রকাশ করো, অন্য কোনো মানুষের সামনে তোমার এই সৌন্দর্য প্রকাশ করা তোমার জন্য জায়েজ নাই। হায় রে হায়, দুঃখ লাগে স্বামীর সামনে দুনিয়ার যত ভাড়া কাপড় নাইটি হাড়ি ফেস্তা মুখ হয়ে গেছে, কথা পিন্দিয়া বাড়ি বের অর্থ হইল তাই গোয়ালি ঘর তো নাইতে হাড়ি এখন আনতে বাঘর বেটা হইতে ঈদক দেখাইতে খালি আলমারি আর গড্ডেই বরিয়া থইতায়। আর বিয়া বাড়ি কুটুম বাড়ি যাইতে সময় যত সুন্দর হবে না, কারণ নারী সমাজের সৌন্দর্য প্রকাশ করা এক জায়গা, এই নইলা আপনার স্বামী, তোমার স্বামীর সামনে যত সৌন্দর্য প্রকাশ করতে পারো এনর সামনে তুমি প্রকাশ করো, আর কোনো বেটার সামনে নাই। এর কারণে এই জমিনও পর্দা নাই, পর্দা না থাকার কারণে এই জমিনও কত ধরনের গুনার খাম বাড়িছে। জলক বার্তা বার করো, বার করার বাদেও দেওয়া এদিন দেখিয়া জলক বার্তা আমার একজনে হইলা, হুজুর ও ব্যাপারে তোলা মাতিবা, চাইর হরুতা তৈয়া আট হরুতার বাপর লগে এক বেটি গেছে গিয়া। আচ্ছা যাইতা এখানে হোক, ও তো একমাত্র পর্দা না থাকার কারণে নানি মাতো না, পর্দা না থাকার কারণে। এর কারণে জোয়ান ভাই তার কাছে আমার বিনম্র অনুরোধ, আমরা জমিনও আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, এই জমিনও আমরা গুনার খামতনে দূরে সরিয়া রইতাম। বাইরে জোয়ান, কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত হইল এই জমিনের মধ্যে জিনার খাম বাড়িব, জমিন গুনার খাম বাড়ি যাইব। যখন জমিনের মধ্যে জিনার খাম বাড়ি যাইব তখন দরিয়া নিও এই জমিন কিয়ামত আর বেশি দূরে নাই। আল্লাহর যাতে বরদাস্ত করা সম্ভব নাই, জমিনে কোনো সময় জাগতে পারে না। বন্দায় যখন জমিন গুনার কাম করিয়া যায়, ও সময় জমিনে আল্লাহর দরবার ফরিয়াদ করে, আয় আল্লাহ, এই না ফরমানে গুনার কাম করিয়া আমার উপরে দিয়ে চলিয়া যার, আমি জানতাম পারি আল্লাহ না ফরমানে ধ্বংস করিলাম। এর কারণে বাইরে জোয়ান জানিয়া বুঝিয়া জমিন গুনার কাম করিও না। বন্দা যদি জীবনে যত গুনাহ করো না গেল আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আল্লাহ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ ফরমায়, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্দাবান্দির জানাই দেও, যারা জমিন ন্যায় রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খাম, জিনার খাম করে লইছ, তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ। ও নবী, তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। বাইরে আল্লাহর যাতে বরদাস্ত করতে পারল না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মধ্যে এক ব্যক্তি আসলো, তার নাম হইল জমজম বিন সালম। সে জমিনের মধ্যে মুস্তাজাবাত দাওয়াত আসলো। এ জমিনের মধ্যে যে দোয়া করত, এই দোয়া কোনো সময় আল্লাহ ঘুরাই দিত না, কোন সময় ঘুরাইত না। শেষ সময় মুসা আলাইহিস সালাম দাব্বারু নকলের লগে লড়াই লাগে গিয়া যখন তাম্বু বান্ধিছ, ও সময় তারে জানানি হইল তার কৌমর মানুষে যে আপনি দোয়া করো, আপনারে পয়সা দিমু, মুসা আলাইহিস সালাম ধ্বংস হইতা। হে ইস্তেখারা করে, ইস্তেখারা করিয়া হইল খামাইত নাই, একজন নবীর ব্যাপারে আমি বদদোয়া করতাম নাই। এর বাদে তারে পয়সা শুনাইছ বিরাট বড় অঙ্ক। ও সময় মুসা আলাইহিস সালামের লাগি বদদোয়া দেবাত লাগছে, লাগার লগে লগে আল্লাহর জাতর বরদাস্ত হইছে না, তার জিহ্বা বার হইয়া আপনার নাভি পর্যন্ত আই গেছে, হে ধ্বংস হয়ে গেল। এরপরে খামাইল না, না খামানির পরে কইল রে মুসা আলাইহিস সালাম রে, মুসা আলাইহিস সালামের কওমরে ধ্বংস করার একটা উপায় আছে। তোমাদের মধ্যে সবচাইতে সুন্দর যুবতী মহিলা যারা আছে, সুন্দর যুবতী মহিলা যারা আছে, এরারে উলঙ্গ করিয়া এরার মাঝে নিয়া দেও, এরা দেখি এরার দিকে আকৃষ্ট হইবা, এরপরে এরা জমিন ধ্বংস হইবা, নতুবা সম্ভব না।
ও তারা যুবতী খুব সুন্দর এক মহিলারে উলঙ্গ অবস্থায় আমি এরা সামনে ছাড়িছ, আর এরার এক সর্দারে যেমনে দেখছে এত সুন্দর একজন মহিলা, দেখার লগে লগে এই সর্দারে দরিয়ে যুবতী মহিলারে ডেরার ভিতরে নিশ্চয়, ডেরার ভিতরে নিয়ে জিনার খাম আরম্ভ হয়ে গেল। যখন জিনার খাম আরম্ভ হইল তখন জমিনের মধ্যে কম্পন আরম্ভ হইল, ভূমিকম্প আরম্ভ হইল। এই কম্পনের লগে একজন নাই, দুইজন নাই, 100 নাই, 200 নাই রে, 1000 নাই, 2000 নাই, মাত্র 70,000 মানুষ আপনার মারা গেছে। এক নাফরমানের জিনার কারণে, এই গুনার কারণে আল্লাহর জাতর বরদাস্ত হইছে না, ভূমিকম্প হইল। যে ভূমিকম্পের কারণে 70,000 মানুষ মারা গেছে। লগে লগে পাহাস হইয়া এক ব্যক্তি তাম্বুর মাঝে গেছেন, গিয়া দেখছেন এই দুজনে জিনার কাম করতেছেন, তলোয়ার হাতের মধ্যে লইছেন, তলোয়ার হাত লইয়া লগে লগে দুজন হত্যা করছেন। হত্যা করার লগে লগে আল্লাহর ভূমিকম্প বন্ধ হয়ে যায়। এর কারণে বাইরে বর্তমান জমিনের মধ্যে যে পরিমাণ মেঘ, যে পরিমাণ তুফান আরম্ভ হইল, কোন সময় মেঘ নাই জমিন ফিল দেওয়া আছে, আছে না? গত পরশুদিন আপনারা হাইলাকান্দি আনা মেঘে ভাত রইছে নানি, 250-300 পরিমাণ, আধা কেজি পরিমাণের পাথর জমিনের মধ্যে পড়ে। একমাত্র আমরার গুনার কারণে বন্দা এখনো জমিন আল্লাহর দরবারও খান্দ, আল্লাহ জীবনের সমস্ত গুনারে মাফ করবা। বন্দায় যদি পাহাড়ের মতো জমিনও যদি গুনাহ করিলায়, আর যদি গুনাহ সামনে রাখিয়া আল্লাহর দরবার যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। কওনা সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের জমানার মধ্যে এমন এক ব্যক্তি ছিল, জমিন ইলা কোনো গুনাহ নাই যে গুনাহ বন্দায় জীবনে ছাড়িয়া দিছে না। তার গুনার কারণে এলাকার মানুষে ডরাই গেছে, কোন সময় আল্লাহ জমিন ভূমিকম্প দিবা, কোন সময় আল্লাহ জমিন গজব দিবা। সারা মানুষ জমাইছেন ময়দানের মধ্যে গেছে, ছোট ছোট বাচ্চারা কোন লইছ ময়দান গিয়া দাঁড়াই আল্লাহর বাইসে দোয়া করেন দেবা মৌলা। এমন এক জালিমে জমিন গুনার কাম করে, প্রকাশ্য জমিন জিনার কাম করে, আল্লাহ আমরা ডরাইয়া তার কারণে মনে হয় আমরা জমিন ধ্বংস হইব। আল্লাহ তোমার বন্দারে জমিন ধনে তুলিলাও ডরাইয়া, আল্লাহ লগে লগে দুয়ারে কবুল করে লইছ। আল্লাহ জানাইছেন, ও নবী মুসা, তুমি অমুক শহর যাও, অমুক গ্রামের মধ্যে আমার নাফরমান আছে, এই নাফরমান রে নিতাই নগর তনে বার করিয়া দেও। হযরতে মুসা আলাইহিস সালাম নিতাই নগর যায়।
বাইরে নিতাইনগর শুনিয়া মনের মধ্যে দুর্বলতা নিও না। আমি উদাহরণ দেখাই আর আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি অমুক গ্রামও যাও, আমার নাফরমান রে গ্রাম তনে বিতাড়িত করো। হযরতে মুসা আলাইহিস সালাম গেছেন, জানাইলা, ও নাফরমান, আল্লাহর অর্ডার হইল গ্রাম তনে বাড়ি তনে বাইর হইল। ও নবী মুসা, আমি জমিনে এমন গুনাহ করলাম, সে গুনাহ করার কারণে বাড়ি ছাড়িয়া যাইতাম, আমার মা বাবা বিবি বাচ্চা ছাড়িয়ে আমি যাইতাম। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, না ফরমান, যদি যাও না আল্লাহ তোমারে ধ্বংস করে লইবা। বাইরে বহু দূরে পাহাড় গেছে, পাহাড়ে আল্লাহর দরবার খান্দের বা মৌলা, এমন না ফরমান আমার টিলার উপরে হইছে। ও মাগো, তোমার দরবার দোয়া করিয়া এই না ফরমান রে পাহাড় তলে সরাইলেও আমি ডরাইয়া তার কারণে পাহাড় জ্বলিয়া চালি হয়ে যাইব। আল্লাহ জানাইলা, ও মুসা, আবার তুমি পাহাড় যাও, আমার না ফরমান রে পাহাড় তলে সরাইলাও। হযরতে মুসা আলাইহিস সালাম পাহাড়ের মাঝে গেছে, আল্লাহর বান্দায় দেখছে, দেখিয়া ক্রন্দন আরম্ভ করেছে। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইল পাহাড় ছাড়িয়া সরিয়া যাও। ও সময় জানাইল, মুসা, আমি জমিনে এমন গুনাহ করলাম, এমন ভুল করলাম, যে ভুলের কারণে আমার বাড়ি ছাড়াইলাই, গরু ছাড়াইলাই, আমার আওলাদ হল আমি সমস্ত ছাড়িয়াইলাম, এখন পাহাড় তলে আমি কই যাইতাম। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইল এই পাহাড় তলে সরিয়া যাও। পাহাড়ে জানেন না, পাহাড়ে ডরাই আল্লাহর কাছে খান্দি খান্দি দোয়া করছে। পাহাড়ে ডরার কোন সময় আল্লাহর গজব নাজিল হইব, তোমার কারণে আল্লাহর গজবে পাহাড় ধ্বংস হয়ে যাইব। ও সময় জানাইল, মুসা, আমি কোন জায়গার মধ্যে যাইতাম আমারে কইলাও। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমায়, পাহাড় তলে সরিয়া যাও। না ফরমান পাহাড় তলে লামছে, বহু দূর গেল, কোনো জায়গা নাই, কোন জায়গায় যাইত। হঠাৎ দেখলো একটা পাহাড়ের চতুর্দিকে ঘুরিল, একটা গর্ত দেখলো, মনের মনে আইল এই গর্তর ভিতরে ঢুকি যায়, আমারে কোনো মানুষে দেখতো নাই, কোনো জিনিসে দেখতো নাই। আল্লাহর বন্দা পাহাড়ের গর্তর ভিতরে ঢুকছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কয়েকদিন পরে বন্দার লগে কোনো খানি নাই, কোনো পানি নাই, শরীরের এনার্জি কমে যায়। বন্দা জমিনও হুতি রইছে, পাহাড়ের গর্তর ভিতরে উঠিছে। চেষ্টা করলো মাথা তুলিতে সম্ভব হয় না, চেষ্টা করলো হাত তুলিতে সম্ভব হয় না। বাইরে জোয়ান, আল্লাহর বন্দা এমন জোয়ান পাহাড়ের গর্তের মধ্যে উঠিল, 2-3 দিন বাদে শরীর দুর্বল হয়ে যায়, এনার্জি কমে যায়, হাতে খাম করে না, ভাবে খাম করে না। আল্লাহর বন্দায় মাটি তোলে মাথা তোলা সম্ভব হয়। ও সময় বন্দায় ডরাই গেছে, কইল রে বাবুলা, আমি জমি লইলা কোনো গুণা নাই, আমার জীবনে যে গুণাটা আমি করেছিলাম, আয় আল্লাহ, আমি এমন গুনাহ করার কারণে এলাকার মানুষে আমার বিপক্ষে বদুয়া করছে, আপনি কবুল করলাই। যে গুনাহ করার কারণে মা ছাড়িলাম, বাবা ছাড়িলাম, ভাই ছাড়িলাম, বোন ছাড়িলাম, নিজের আওলাদ ছাড়িলাম, পাহাড়ের মধ্যে আইলাম, পাহাড় তলে আপনি আমারে সরাইলাই। আয় আল্লাহ, এই পাহাড়ের গর্তর ভিতরে আমি আইছি, এখন আমি মাথা তুলে সম্ভব না, আমার হাত লড়ানো সম্ভব না। আল্লাহ, ইলা মুসিবতের সময় যদি আমি বাড়িতে রইতাম, আমার মা আমার খেদমত করলা হলে, আমার আওলাদে আমার খেদমত করলা হলে, ও মাহবুব, এই সময় যদি আমি মারা যাই, আমার কোনো মানুষে দাফন করতো নাই, গোসল দেওয়াইতো নাই। আয় আল্লাহ, আমি হইলাম গুনাহগার, আমি হইলাম তোমার বন্দা, আপনি আরহামুর রাহিমিন হইলাই, মাফ করে দেন ওয়ালা জাত। ও মাহবুব, জীবনে যত গুনাহ করছি রে দয়াল, সারা গুনার সামনে রাখিয়া তওবা করিয়ার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেও। আল্লাহর বন্দায় পাহাড় গর্তের ভিতর চলে যায় সময় আল্লাহর দরবার তওবা করছে, আল্লাহর জাতর রহমতের ভান্ডারে জুস মারি দেয়, আল্লাহ লগে লগে বন্দার দুয়ারে কবুল করয়, আল্লাহ বন্দার তওবারে কবুল করয়, আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। একমাত্র তওবা করার কারণে আল্লাহ লগে লগে এই বন্দার গর্তর ভিতরে, পাহাড়ের গর্তর ভিতরে জান্নাতি হুর আল্লাহ দিছ। একজন তার মার সুরত দিয়া, একজন বিবির সুরত দিয়া আল্লাহ ফেরেশতা বাড়াইছ, আওলাদের সুরত দিয়া পাঠাইছ খেদমতের জন্য। বন্দায় যখন পাহাড়ের গর্তর ভিতরে সমস্ত পাইল, মন শান্তি হইল, খুশ হইল। 2-3 দিন পরে আল্লাহর বন্দা মারা যায়। মারা যাওয়ার লগে লগে হুর হল সরিয়া যায়। আল্লাহ জানাই না, ও নবী মুসা, তুমি অমুক এলাকার মধ্যে যাও, অমুক পাহাড়ের গর্তর ভিতরে দেখবাই আমার একজন মায়ের বন্দা মারা গেছে, অতি সত্বর আমার বন্দার গোসল দেওয়াও, খাফনের ব্যবস্থা করিয়া আমার বন্দার তুমি কবর দাফন করিয়া।
হায় রে হায়, বন্দায় গুনাহ করছে, তওবা করার কারণে আল্লাহ বন্দার গুনারে মাফ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে ভাই জওয়ান, জীবনে যা গুনাহ করছে সমস্তরে সামনে রাখিয়া যদি খালিস নিয়তে তওবা করে আল্লাহ জীবনের গুনারে মাফ করে দিবা। আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরি, লম্বা সময় নষ্ট করে লাইছি। বর্তমান টানপুর সাহেব হাজির একজন সামনে তো এইলা নিয়ম নাই, আর আবহাওয়ার অবস্থা ভালো নাই। আল্লাহ যদি বাঁচায় অন্যদিন আবার পরে আমার অফুরন যে বয়ান রয়েছে ইনশাল্লাহ পুরা কর্ম। আর আমি কিছু কড়া ভাষায় মাতিছি, আপনারা বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মানুষ হিসাবে মাত কথার ভুল ত্রুটি হইতে পারে। ভুল ত্রুটি হইলে আল্লাহ বাস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা। আমি মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও। আপনার হাবিব রাসূল আমরা উম্মাহ আমরা জীবনের গুনাহে মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা খারনা কোন গাটো তাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, বেমারি ওলোর বেমারে শিফা ফরমাও। বেরোজগার ওগুলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রের বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মৌলায় রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল আলী হযরত আলু শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আপনার মকবুল আলীর উসিলায় আমরা দুয়ারে আপনি মৌলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ করতে চায়, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দির দুনিয়া করে তোলা সাহায্য ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরা মায়ের বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। আয় আল্লাহ, ওরা করবা আল্লাহ, করবা আল্লাহ। মাবুদ, আমরা যারা মায়ের বাবা কবর বাসী, আপনি মাওলার জন্য তোর হাওলা করবা। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন ওয়াসিল খাইতে তুই বাদান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন।
আমরা যারা রে আওলাদ দিলেই শুনে কাউলার বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবন দিয়ে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বইতে পারি মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরা কান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরা রে বাজার মুখা ধোয়া করাইয়া মানুষের সামনে বেইজ্জত করিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় তুফান দিয়ে আমরা ধ্বংস করিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরা রে মেঘ দিয়ে মারিও না, হিল দিয়ে আপনি মৌলায় মারিও না রে দয়াল। আয় আল্লাহ, যত গুনাহ করি না কেন আপনার বন্দা আপনার হাবিবর উসিলে আপনার জীবনের সমস্ত গুনারে মাফ ফরমাও। আয় আল্লাহ, হক্কানি ওলি আল্লাহ ওর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, বিশেষ করিয়া আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ টান্ডু সাহেব ওর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মকবুল আউলিয়া কেরাম ওর দরজারে বুলন্দ ফরমাও। এরা রসুল আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনারা যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার হায়াত রে বাড়াই দেও। এক এক দানার বদৌলতে খানদানের একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ, আপনার বন্দার আওলাদ হলরে নেক আওলাদ বানাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা রে দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তুমি হেফাজত ফরমাও। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, যে সরকার গদিত বইলে দেশের দোষর ফায়দা হয়, ওলা সরকার গদির বয়ার ক্ষমতা আপনি মৌলায় দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন আছে, এরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাই আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, যারা গেছে জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই মাসের 9 তারিখ ধরে তোমার দাওয়াতি মেহমান হলো আল্লাহ দিবারে দয়া। আল্লাহ, যতবার সেই দাওয়ার প্রত্যেকের সহি সালামতে হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব করাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর ইয়া আরহামার রাহিমিন, যে রাস্তায় চললে আপনার আপনার হাবিব খুশ রাজি হয়ে যাও, ওলা রাস্তা পায়ে চলবার ফিরবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমার জোয়ান ভাই নফর পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ আমার জোয়ান ভাই এই তোর উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখি আমরা জবানের বাড়াই লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।